সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের উৎপত্তি কোন জায়গা থেকে? অনেকেই বলবেন গত 15 বছরে শেখ হাসিনা স্বৈরাচার হয়ে উঠেছে, ফ্যাসিস্ট হয়ে উঠেছে, কিন্তু এই পতনের চূড়ান্ত পর্যায়ের উৎপত্তিটা কি? কোটা। জুলাইয়ের শুরু থেকে শিক্ষার্থীরা যখন কোটা নিয়ে খুব প্রদর্শন শুরু করেছে, তখন ধীরে ধীরে এটা এক ধরনের দানা বাঁধতে শুরু করে, তারপরে একদম বড় আন্দোলনের রূপ নেয়। শেষ পর্যন্ত যখন কিছু শিক্ষার্থীকে পুলিশ গুলি চালিয়ে বা অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালিয়ে হত্যা করে, পাশাপাশি শেখ হাসিনা আওয়ামী লীগের কিছু সংগঠন, আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন হামলা চালিয়ে কয়েকজনকে আহত করে এবং শিক্ষার্থীদের উপর যখন হামলা চালায়, তখন এটা এমনভাবে বিস্ফোরিত হয় যেটা আসলে আর কোনোভাবেই ট্যাকল দেওয়া সম্ভব হয়নি। বিশেষ করে শেষ পর্যন্ত শেখ হাসিনার কোটার বিষয়ে সিদ্ধান্ত দিয়েও আসলে আর নিজেকে টিকিয়ে রাখতে পারেনি। তো এই শেখ হাসিনার পতনের মানে যেভাবে তার পতন হয়েছে, এটা শুরুটা কিন্তু কোটার মধ্য দিয়ে, মানে কোটা একটা ইস্যু। কিন্তু এই যে কোটার কারণে শেখ হাসিনার পতন হয়ে গেল, পরে নতুন সরকার যখন গঠিত হলো, সেই দেশেও আবার একইভাবে কোটা নিয়ে আরেকটা আন্দোলন শুরু হয়েছে এবং কোটা নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। আমরা দেখলাম যে হচ্ছে এখন ধরেন যে এই শেখ হাসিনা সরকার সর্বশেষ সময়ে যাওয়ার আগে যে কোটাটা সংস্কার করে যে একটা রায় দিয়েছিল সেটার উপরে মোটামুটি চলছে, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে যে পোষ্য কোটা রয়েছে সেটাও বাতিল হয়ে যাচ্ছে কিছু কিছু জায়গায়। আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা একেবারে শূন্যের কোটায় নামিয়ে আনা হয়েছে, কিন্তু সর্বশেষ ঝামেলাটা শুরু হয়েছে মেডিকেল কলেজ নিয়ে। মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা 2024-25-এর শিক্ষাবর্ষের ফলাফল প্রকাশ করা হলো। এখানে সবচেয়ে বড় বিপত্তি বাঁধলো। অনেকে 70 বা 60 পেয়েও চান্স পায়নি, আবার অনেকে 40 পেয়েও চান্স পেয়েছে। এটা নিয়ে চরম বিতর্ক তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফল প্রকাশের পর থেকেই তুমুল বিতর্ক চলছে এবং শিক্ষার্থীরাও আন্দোলন করেছেন এবং তারা স্বাস্থ্য উপদেষ্টার প্রতি তারা আন্দোলন করে বিক্ষোভ প্রদর্শন করে স্বাস্থ্য উপদেষ্টার কাছে স্মারকলিপিও দিয়েছেন। গতবার যেই কোটা মানে মেডিকেলে মুক্তিযোদ্ধা কোটা ছিল 108 জন, এবার সেটা হলো 269 জন। কোনোভাবেই কি এটা এই শিক্ষার্থীরা মেনে নেবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। তবে যে ঝামেলাগুলো চলছে এটা যে আসলে নিরসন করা এই সরকারের পক্ষে খুব বেশি সহজ নয়, কারণ যে কোটার কারণেই হচ্ছে শেখ হাসিনার পতন হলো, মানে চূড়ান্ত পর্বের পতনটা যে কোটা থেকেই শুরু হলো, সেই কোটাকেই আপনি আবার যদি এখন একইভাবে এন্ডোর্স করতে থাকেন তখন এটা একটা ঝামেলা তৈরি করবেই। অন্যদিকে আপনি যখন দেখতেছেন যে হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে পোষ্য কোটা, মানে তাদের যে যে কোটা আছে সেগুলা বাদ করেও তাদের যে পোষ্য কোটা রয়েছে, মানে কর্মকর্তা কর্মচারীদের ছেলে মেয়েদের জন্য যে কোটা রয়েছে সেই কোটাও বাতিলের জন্য তারা হচ্ছে আন্দোলন তুলেছে। কয়েকটি বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই এটা নিয়ে সিদ্ধান্ত হয়েছে, বাকিগুলো আন্দোলন চালিয়ে যাচ্ছে যাতে এটা নিয়ে সিদ্ধান্ত আসে। সেই জায়গায় মেডিকেলের শিক্ষার্থীরা এখনো তাদের কলেজে ভর্তি হওয়ার জন্য যে কোটা সেটা নিয়েই হচ্ছে আন্দোলন করছে। তো একটু দেখি আসলে তারা কি করছেন। তারা এই কোটাকে মুক্তিযোদ্ধা কোটা সহ সব অযৌক্তিক কোটা বাতিল করে মেডিকেল কলেজ 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফল পুনর্প্রকাশ করতে হবে। তাদের একদম মূল দাবি হচ্ছে এটা যে হচ্ছে মুক্তিযোদ্ধা সহ যত কোটা আছে সব বাতিল করে দিতে হবে এবং এই ফল পুনর্প্রকাশ করতে হবে। তারা এটা মানেন না এবং তারা বলছেন যে হচ্ছে তারা এই সোমবার হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত শহীদ মিনারে অবস্থান করেছেন, বিক্ষোভ প্রদর্শন করেছেন। এরপরে স্বাস্থ্য উপদেষ্টার কাছে তারা স্মারকলিপি দিয়েছেন। সেই স্মারকলিপিতে তারা লিখেছেন সেই কোটা ব্যবস্থার মানে যে কোটার জন্য এতজন শহীদ হলেন সেই কোটা ব্যবস্থার বিলোপ এখনো হয়নি। মেডিকেলে ভর্তি পরীক্ষায় এবার মুক্তিযোদ্ধা কোটার জন্য সিট বরাদ্দ করা হয়েছে 269টি, যা আগে ছিল 108টি, যেখানে মেডিকেল ভর্তি পরীক্ষার কাটমার্ক 73.5%, সেখানে 40 মার্ক পেয়েছেন, 40 মার্ক পেয়ে কয়েকজন চান্স পেয়েছেন। মানে একেবারেই তাদের কথাটা মানে অযৌক্তিক কিছু না। উপযুক্ত মার্ক না পেয়েও অনেকেই মুক্তিযোদ্ধা কোটার মাধ্যমে দেশের শীর্ষস্থানীয় মেডিকেল কলেজে সুযোগ পান। আমরা এই বৈষম্য কোনোভাবেই মেনে নেব না। তারা এই এরকম করে এরপরে হচ্ছে এই নিয়ে হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মানে আমি যে নিউজটা পড়েছি সেখানে হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের অনেকের হচ্ছে বক্তব্য নেওয়া হয়েছে। সবাই বলছেন যে আসলে কোটার জন্য যেহেতু এত কিছু, কোটাটা আসলে আর রাখার কোনো যৌক্তিকতা নেই, অনেকে এইভাবে বলছেন। তবে কেউ কেউ আবার বলছেন যে হচ্ছে 1971 সনের মুক্তিযুদ্ধে যে যারা বাংলাদেশের জন্য জীবন বাজি রেখে হচ্ছে যারা যুদ্ধে গিয়েছেন তাদের জন্য আসলে কিছু সুযোগ সুবিধা রাখা দরকার। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে 71 সনে মুক্তিযুদ্ধ করা মুক্তিযোদ্ধারা, দেশের বীর সেনারা এখনো কি তাদের সন্তানরা কি স্কুল কলেজে যায় বা স্কুল কলেজে ভর্তি হওয়ার মতো তারা কি এখনো মেডিকেলে ভর্তি পরীক্ষা দিচ্ছে? এটাই বড় প্রশ্ন এখন। কেননা কারণ অনেকেই বলছেন যে হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তানরা হয়তো কিছু সুযোগ সুবিধা পেতে পারে, কিন্তু তাদের নাতি নাতনিরা আসলে এই সুযোগ সুবিধার মানে দাদা নানা যুদ্ধ করার জন্য তাদের নাতি নাতনি হচ্ছে সুযোগ পাওয়াটাকে অনেকেই হচ্ছে ভালোভাবে দেখছেন না আর কি। তো এইসব নিয়ে নানান একটা জটিলতা তৈরি হয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে মেডিকেলের শিক্ষার্থীরা আসলে এটা কিভাবে নেবেন বা কিভাবে দেখবেন। ধরেন মুক্তিযোদ্ধা কোটা থেকে যদি 269 জন চান্স পায়, সেগুলো ধরেন যে হচ্ছে একদম মেডিকেলের ন্যূনতম মার্ক পেয়ে যিনি চান্স পেয়েছেন হয়তো তার চেয়েও হচ্ছে মার্ক কম পেয়েছেন তারা। এখন তারা হয়তো আন্দোলন করে এদের ভর্তিটা হয়তো বাতিল করতে পারবেন, সেক্ষেত্রে হয়তো 269 জন নতুন করে চান্স পাইলেও পাইতে পারেন, মানে ভর্তি হওয়ার সুযোগ পাইলেও পাইতে পারেন। কিন্তু এখানে যে এতদিন ধরে চলা যে সিস্টেমটা, এটা হঠাৎ করে কিভাবে বাদ দেবে? এবং আমরা দেখলাম যে হচ্ছে শেখ হাসিনা যখন কোটার সংস্কার করে হচ্ছে রায় দিয়েছিল, মানে কোটাটা যখন আদালত থেকে সংস্কার করা হয়েছিল বা কোটা নিয়ে একটা নতুন রায় দেওয়া হয়েছিল, তখন কিন্তু শিক্ষার্থীরা সেটা মানেনি এবং না মেনেই হচ্ছে তারা আন্দোলন চালিয়ে গেছে, যেটা চূড়ান্ত পর্যায়ে শেখ হাসিনার পতনের আন্দোলনের রূপ নিয়েছে। সেই জায়গা থেকে এখন এই শেখ হাসিনার সরকারের সময়ে ঘোষণা করা, যেটা আবার আন্দোলনের মধ্যে, সেই কোটা আবার এখন ইমপ্লিমেন্ট হওয়া, যারা অভ্যুত্থান করেছেন তারা মানছে কেন, বা হচ্ছে তাদের বসানো সরকার কেন সেই পথে এগোচ্ছে, সেটাই এখন বড় প্রশ্ন। কেননা আপনি যে কোটা শেখ হাসিনা ঘোষণা দেওয়ার পর আপনি মানেননি, সেই কোটা আপনি এখন কেন মানবেন? মানলাম তখন বেশ কিছু শিক্ষার্থী হতাহত হওয়ার কারণে আপনারা হচ্ছে তখন হত্যাকাণ্ডের বিষয়ে বেশি মানে হত্যাকাণ্ডের বিষয়ে মানে রায় বিচার চাওয়া এবং শেখ হাসিনার ক্ষমা চাওয়ার দিকে ঝুঁকেছিলেন, কিন্তু আপনারা তো তখন এটাও বলেছেন আমরা এই কোটা মানি না, বলেছেন না? তাহলে এখন কেন সেই কোটা আবার ইমপ্লিমেন্ট হচ্ছে, এটাই বড় প্রশ্ন। যদি নতুন করে সংস্কার করতে হয় তাহলে সেটা সংস্কার করতে হবে, যদি নতুন করে এটাকে মানে সিদ্ধান্ত নিতে হয় সেটা সিদ্ধান্ত নিতে হবে, কিন্তু যে কোটা আগে মানা হয়নি বা যে কোটার এই পার্সেন্টেজ যেখানে যে যত শতাংশ দেওয়া হয়েছিল সেটা মানা হয়নি, সেটা এখন কেন মানা হবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। শেখ হাসিনা সর্বশেষ তার সরকারের সময়ে যে কোটা দেওয়া হয়েছিল মেধাভিত্তিতে 93%, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নিগোষ্ঠী 1%, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। খুব আহামরি বেশি কোটা না, মাত্র 7% কোটা রাখা হয়েছে। কিন্তু সেটাও হচ্ছে যারা আন্দোলন করেছিল, যারা অভ্যুত্থান করেছিল, যারা শেখ হাসিনার পতন চেয়েছিল, তারা কিন্তু শেষ পর্যন্ত সেটা মানেনি। এখন কেন সেটা মানা হচ্ছে, বা এই কোটা কি আবার নতুন করে সংস্কার করার দরকার আছে কিনা, বা একেবারেই কি কোটা বাতিল করে দেওয়ার দরকার আছে কিনা, সেটাও কিন্তু ভাববার সময় এসেছে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।